তিনটি বাচ্চা, একটি ছাগলের তিনটি বাচ্চা। এই যে দেখেন, এই ছাগলটার চারটা বাট না ভাই?
জি ভাই, চারটা বাচ্চা, চারটাতে দুধ আসবে।
চারটা উলান, চারটাতে দুধ আসে,
সারাদিনে 1.5 লিটার দুধ হয় ভাই।
সারাদিনে 1.5 লিটার দুধ।
সারাদিনে 1.5 লিটার দুধ যদি না হয়, হ্যাঁ, তো ছাগল আমার ছাগল দিয়ে দিবে, ডবল টাকা দিয়ে দিব।
জি জি, দেখেন কিসের মধ্যে ছাগল লালন পালন করে সব। এত সুন্দর ছাগল হয়েছে ছোট্ট একটা ঘরে। ওরে বাচ্চা তো হয়েছে ভাই সেই।
হ্যাঁ বাচ্চাই তো, এই বাচ্চাই তো ভাই আকর্ষণ।
দেখেন কত সুন্দর তিনটি বাচ্চা, একটি ছাগলের তিনটি বাচ্চা, তিনজনা বাচ্চা ভাই। এখন পাঠা আছে অবশ্য, তিনটাই খাসি করা যাবে। হ্যাঁ, একদম অল্প বয়স এই ছাগলটার। আমাদের জামাল ভাইয়ের কালেকশন আছে আজকে, মানে জামাল ভাই এলাকায় আসছিলাম, তো ভাবলাম যে জামাল ভাইয়ের সাথে দেখা করে যাই। দেখে যে তিনটা বাচ্চা হয়েছে একটি ছাগলের, নাকি জামাল ভাই?
জি ভাই, জি ভাই, আরো আছে দুইটা বাচ্চা সহকারে আরো আছে।
ভাই আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া, মানুষের দর্শকের দোয়া ভালো আছে।
ভাই কেমন আছেন বলেন? অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, তো ভাবলাম যে একটু দেখা করে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ছাগল মোটামুটি এখন খামার কি অল্প ছাগল আছে নাকি?
অল্প ছাগল আছে, মানে সব বাচ্চা হয়ে গেছে ভাই।
বাচ্চা হয়ে গেছে।
একটা তিনটা হয়েছে, একটা দুইটা হয়েছে, একটার একটা হয়েছে, তিনটেই খাসির বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে খাসি বাচ্চা এই ছাগলের।
হ্যাঁ হ্যাঁ, খায় দুধ খায় বাচ্চা।
দেখেন তিনটা বাচ্চা হয়েছে একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের করস ভাই, বিটলের করস হলে খুব উন্নত করস। দেখেন দুধ কয় লিটার হয়, প্রতিদিন নিম্নে 3 লিটার দুধ মনে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 লিটার দুধ হবে।
হ্যাঁ দেখেন, এই দেখেন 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 তলাটা দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন,
আচ্ছা আমি দেখাই আপনাদেরকে, একটু দেখাও, দেখাও ক্যামেরাটা একটু দেখাও। এই যে দেখেন কত দুধ। হ্যাঁ, দুধের ঘাটতি হবে না।
দুধে ঘাটতি হবে না।
ওই তিনটে বাচ্চা আর দুধ
এই দেখেন বাচ্চা দুধ খায় যে খেলিচ্ছে, দুধ খায় শেষই করতে পারে না বাচ্চা।
খেলিচ্ছে না।
হ্যাঁ এই দেখেন, এই বয়স 10 দিন হইলো ভাই, 10 দিন হইলো, 10 দিন।
মোটামুটি কয়দিন বয়স যাচ্ছে এগুলো? 10 দিন হয়েছে। একটা একটা করে ছাড়ি ধরে মানে খুব ধরা খুব কষ্ট।
হ্যাঁ ছাড়েন ছাড়েন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো ভাই।
হ্যাঁ, যাক, এই ধরনের ছাগল একটা খামারে আপনাদের রাখা উচিত বলে মনে করি আমি।
হ্যাঁ জি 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 জি
কারণ হচ্ছে যে এই ধরনের ছাগলের দুধ ভালো হয়, বাসা যদি অন্যান্য ছাগলের বাচ্চা হয়,
জি জি। এই দেখেন ভাই, দুধ খায় শেষ করতে পারে না,
তো অন্যান্য ছাগলের বাচ্চা হলে আপনি এই ছাগলের দুধ দিয়ে কভার করতে পারবেন আপনারা।
কভার করতে পারবেন।
যাক, আমাদের জামাল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নাটোর সদর উপজেলা হয়বতপুর এলাকা, ওনার ছাগলের খামারটি অবস্থিত। এই ছাগলটা যদি আপনাদের লাগে অবশ্যই নিতে পারবেন। ভাই দাম চাবেন নাকি?
হ্যাঁ দাম চাবো ভাই, দাম চাবো ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন?
শুনেন, দাম তিনটে আল্লাহর রহমতে খাসির বাচ্চা, এবং এই ছাগলটা কিন্তু 2-2.5 লিটার 3 লিটার দুধ হয় সারাদিনে ছাগল।
আচ্ছা জি, সারাদিনে? সারাদিনে, জি জি,
দেখেন আপনি যে বাচ্চা খাওয়ার পরে দেখেন, বাচ্চা খালি খাবেই খাবে, দেখেন, বুঝলেন, বাচ্চা খাই শেষ করতে পারেন না।
হুম হুম হুম, আচ্ছা এই যে, জি জি, আচ্ছা এটা কেমন দামে রাখা যেতে পারে ভাই?
এই দেখেন ভাই, দাম চাবো না, ছোট্ট কথা।
জি জি
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম ক্যামেরার মধ্যে।
জি,
হ্যাঁ, দাম নিয়ে হলো ভাই 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকা দাম নেবো, তিনটে খাসির বাচ্চা, ফিস দাম 46,000 টাকা, বিকাশ করছো, ক্যারি করছো, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা, আপনি দিয়ে দিবেন,
ছাগলটা কিন্তু লাইভ ওজন অনেক অনেক, কিন্তু লাইভ ওজন।
লাইভ ওজন অনেক। আচ্ছা আচ্ছা, দেখেন একটু ঘোরাফেরা একটু দেখেন, জি আচ্ছা, এক হাত, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেন, দুই হাত, আড়াই হাতের মতো।
ছাগলটা কিন্তু ছোট ছাগলটা, দেখেন ছাগলটা ধরে কতখানি, দেখেন এই দেখেন এই দেখেন মাপ দিয়ে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এক হাত দেখছেন, এই যে জায়গাতেই দেখেন, আবার এই দেখেন দুই হাত দেখছেন, এই দেখেন আড়াই হাতেরও বেশি।
জি জি, আড়াই হাতের মতো এই ছাগলটা আছে।
হ্যাঁ বেশি।
দেখেন আবার আসতেছে দুইটা বাচ্চা সহ ছাগল না ভাই?
জি জি ভাই, জি ভাই,
এই ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল, দুইটা বাচ্চা হয়েছে এই ছাগলটা।
জি ভাই।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স ভাই 1 মাস।
এক মাস, এক মাস বয়স এই দুটি বাচ্চার।
জি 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 জি।
কি বাচ্চা হয়েছে ভাই?
একটা পাটা একটা পাটি ভাই।
পাঠা পাঠি? ভাই পাঠাটা কি এখনো পাঠা আছে?
জি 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 জি। হ্যাঁ পাটাই আছে ভাই, এটা কাটাবো না তো ভাই।
কাটাবেন না?
না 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 না, ওইটা পাটা, এটা এটা পাটা, এটা হ্যাঁ, এটা হ্যাঁ
এটা পাঠা নাকি? এই এটা পাঠা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো একটু দেখায় আপনি দেখে। মেয়েটা এবং পাঠাটা সুন্দর। হ্যাঁ, এই যে এটা পাঠা, এই সামনে এটা পাঠা, আর কালারিং যেটা ওটা কিন্তু মেয়ে।
জি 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 হ্যাঁ এই মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ একবার পরিবারের সুস্থ সবলকে একবার ভ্যাকসিন ভ্যাকসিন সম্পূর্ণ দেওয়া আমার খামারের বাচ্চা ভাই, বুঝেন না।
এই যে দেখেন পরিপাটি একদম সুস্থ সবল বাচ্চা দেওয়া আছে খামারের বাচ্চা। হ্যাঁ
আমি যে গাভীন অবস্থাতে ভিডিও দিছিলাম এটা ভাই,
জি, এটা কিন্তু গাভীন অবস্থায় আমরা ভিডিও দেওয়া হয়েছিল গাভীন অবস্থায়, তারপর আছে কিনা না?
ভিডিও দেওয়া হয়েছিল। হ্যাঁ তারপরে বলে কি এটা আছে কি না, বুঝেন না।
আচ্ছা দেখেন ছাগলটা সুন্দর, দুধ ভালো পাচ্ছে না ভাই?
দুধ ভালো মানে কি, বাচ্চা দেখেন এক মাসে কত গোট বাচ্চার, বাচ্চার কত গোট দেখেন না এক মাসে, আলহামদুলিল্লাহ।
গ্রোথ আসছে, হ্যাঁ এক মাস সুন্দর আসছে। ভাই এই মা বাচ্চা সেট দাম চাচ্ছেন কত ভাই?
এই দেখ, এই দেখ ভাই, মা বাচ্চাটা আমি একটু আলোচনার মধ্যে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তোতাপুরি একটা ছাগল, দুইটি বাচ্চা সহ ছাগল, আপনার আলোচনা সাপেক্ষে এটা জামাল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন।
সারাদিনে 1.5 লিটার দুধ হয় ভাই, সারাদিনে 1.5 লিটার দুধ যদি না হয়, হ্যাঁ তো ছাগল আমার ছাগল দিয়ে দিবে, ডবল টাকা দিয়ে দিব।
সারাদিনে 1.5 লিটার দুধ? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
কিন্তু গল্প নাই যে 3 লিটার 2.5 লিটার এগুলো গল্প দিব না, যা হয় তাই ভাই।
জি জি, সারাদিনে 1.5 লিটার দুধ হবে।
এই দেখ, জি জি জি।
এই বাচ্চাগুলো কিন্তু অন্য ছাগলের। হ্যাঁ
ওখানে ছাগল খাইতে আসছে যে ভাই, খাইতে আসছে দুধ।
আচ্ছা, এরকম দুধের ছাগল ভাইয়ের কাছে আরো দুইটি আছে।
হ্যাঁ আরো আছে আছে রমজান মাসের জন্য একবার পারফেক্ট হবে।
জি জি, পারফেক্ট হবে। এই বাচ্চাটা নিয়ে যাও তো।
জি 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 পারফেক্ট হবে রমজান মাসের জন্য।
হ্যাঁ পারফেক্ট হবে। আচ্ছা, ক্রস বিটের একটা ছাগল দেখেন, হ্যাঁ বড় সড় একটা ছাগল।
জি জি জি। অনেক বড় ছাগল ভাই, নাম বা কত ভাই দেখেন দর কত।
জি জি
এসব ছাগল কখনই বাচ্চা খারাপ হয় না, দুধের লেকট ভালো যে ভাই, দুধের যার লেকট ভালো তার কি কখনোই বাচ্চা খারাপ হয় না।
জি জি, এই দেখেন। জি আচ্ছা, এটা কি প্রজনন করানো আছেন তো?
এটা প্রজনন করেনি ভাই অল্প দিন, 1 মাস।
এক মাস মতো।
জি জি, বাচ্চা বিক্রি করে দিছি, 1 মাসে প্রজনন করে দিছি।
আচ্ছা ঘুরান্তে দেখি, পাশে একটু ঘুরান্তে ভাই দেখি।
এই পাশে দুই পাশে একই কালার ভাই, দেখেন এই যে একই কালার।
আচ্ছা এই দেখেন দুই পাশে একই রকম কালার। আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি সব ছাগলের দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ দুধের ছাগল ভাই, এটা দাম নিব হলো ভাই 27,500 টাকা দাম নিব।
হ্যাঁ ভাই, এই ছাগলের দাম চাচ্ছেন কত? 27,500 টাকা ফিক্সড প্রাইস থাকবে ভাই, কোনো রকম দরদাম হবে না।
জি জি জি, ফিস প্রাইস। না না, কিরকম দর দাম হবে না, 27,500 টাকা, 1.5 লিটার দুধ না হইলে আমার ছাগল রিটার্ন দেয়া টাকা নিয়ে নিবি।
জি জি, নিয়ে নেবেন আপনারা। এই যে দেখেন এই ছাগলটার 4টা বাট না ভাই?
জি ভাই, 4টা বাদ,
4টা উলান, 4টাতেও দুধ আসে।
4টাতেই দুধ আসবে।
হায় হায় রে, সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, এই ছাগলটা কি ক্রস জাতের ছাগল?
জি ভাই, করস জাতের ছাগল ভাই, বাচ্চা বিক্রি করে দিলাম যে, বাচ্চা বিক্রি করে, হ্যাঁ বাচ্চা বিক্রি করে দিছি ভাই।
এই বাচ্চা ছিল না আপনার কাছে? বাচ্চা বিক্রি করেছে, আমরা প্রতিবেদন দেখাইছিলাম কিন্তু।
এখন প্রতিদিন 2 লিটার দুধ খাবে, সারাদিনে 2 লিটার দুধ খাবে, 2 লিটার খাবে।
সারাদিন। আচ্ছা, সারাদিন দহন করলে 2 লিটার করে আপনি দুধ দোয়া খাইতে পারবেন এটা।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা বর্তমানে বয়স কেমন?
ভাই শুনেন, আমার কথাই বিশ্বাস করতে হবে যে আমি বালতি নিয়ে দোয়াবো ওই রকম কথা আমি বলি না, আমি যা বলবো তাই হবে, এক কথা এক ওইটা হবে।
আচ্ছা জি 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 জি, মানে এই ছাগল সেক্টরে আমাদের জামাল ভাই সঠিক কথা বলে।
ব্যবসায়টা আজকাল না, অনেক দিনের ব্যবসায়টা আমার।
হ্যাঁ সঠিক কথা বলে, আবার মাঝে মাঝে ওনাকে ধোকাও দেন আপনারা, হ্যাঁ এটা ঠিক না। <laughs> ভাই এই ছাগলের কি প্রজনন তথ্য আছে?
প্রজনন করা দিছি অল্প দিন ভাই। এই দেখেন আমি 4টা বাদ দিয়ে দুধ আসছে দেখায় দিয়ে দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এক, জি,
এই দেখেন,
আচ্ছা, দুই, আচ্ছা, তিন, আচ্ছা তিনটা।
এই দেখেন, এই দেখেন,
আর এই ছোটো, এই যে ছোটো মাথা, এটা তো আসে না?
এইটা তো আসে ভাই, এটা তো আসে, এই দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটোটা দিয়ে আসে। আচ্ছা, বড় মানে তিনটা আর একটা ছোট।
তিনটা।
হ্যাঁ ভাই, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই, এটা দাম লেগে হলো ভাই 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি জি।
দাম করা যাবে ভাই?
না সীমিত হালকা কিছু বিকাশ করছে কেন করছে দিয়ে দেবো ভাই। এটা দুধে ভাই, একটা গরু কি গাভি কিনতে হয় 1 লাখ টাকা, তো 2 লিটার দুধ হয় না, এটা কত হবে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবে উনি।
হ্যাঁ হ্যাঁ,
একটা হরিয়ানা ছাগল দেখে আপনাদেরকে, তো বিশাল বড় ছাগল ভাই,
এটা বিশাল বড় এটা মহিষ।
মহিষ না? আচ্ছা, বডি ফিটনেস তাকায় দেখেন,
হ্যাঁ, লাইভ ওজন আছে ভাই 70 কেজি।
70 কেজি না?
হ্যাঁ হ্যাঁ
এই যে শিং দেখেন, এই যে শিং, এই যে কানের ঝুল, এই যে সব অ্যাকুরেট।
হ্যাঁ, একই হবে, একই।
হ্যাঁ অ্যাকুরেট। গাভিনের তথ্য ভাই?
গাভিন ভাই আমি নিজের হাতে, বুঝলেন, নিজের হাতে বিডিং করাইছি, 2 মাস 13-14 দিন হয়েছে, 2.5 মাসের মতন আর কি, যা হয়েছে তাই বলবো।
জি, মানে আড়াই মাসের মতো, আড়াই মাসের মতো। কার বাসা থেকে দিছিলেন?
এটা দিছি ভাই আবার ইয়ার এই ফালু বাটার কাছ থেকে
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দেখ এটা ভালো চাচার বাসা থেকে এটা প্রজনন করানো আছে। ভাই এই ছাগলটা বিক্রি করতে হলে কত দাম চাবেন?
ভাই। বিক্রি করতে বলতে গেলে কি এর দাম চাচ্ছি আমি ভাই 55,000 টাকা, ঠিক আছে?
55,000 টাকা।
তারপরে কিছু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। ছাগলটা দেখেন একটু ভাই, একটু ঘোরাফেরা দেখেন, পরিপাটি ছাগল একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ ভাই দেখেন দেখেন দেখেন, এই দেখেন। আসলে কি জানেন, খামার 10টা লাগবে না, একটা ছাগল থাকলে মনে করবে যে খামার ভর্তি, আমার খামার ভর্তি লাগবে।
জি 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 ভাই একটু ওলানটা চাপ দিয়ে দেখানো যাবে?
অবশ্যই দেখাই দিব, অবশ্যই দেখাই দিব ভাই।
শুকায় গেছে যদিও, হ্যাঁ তারপরে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, অবশ্যই দেখাই দিব, দেখাই দিব না কেন ভাই?
হ্যাঁ জি,
এই দেখ, এই যে আটা হয়ে গেছে ভাই, এই দেখেন, এই যে আটা হয়ে গেছে, দেখছেন?
এই যে আঠা হয়ে গেছে, এই যে বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে।
এই দেখেন আটা হয়ে গেছে, এই যে, এই যে আটা হয়ে গেছে ভাই, আটা হয়ে গেছে ভাই, ভাই আটা হয়ে গেছে ভাই।
আচ্ছা এই যে বেরিয়েছে, আচ্ছা ভাই আঠা হয়ে গেছে, হ্যাঁ ভেঙে গেছে। আচ্ছা ভাই,
আমি কিন্তু ফাউল কোনো কথা বলবো না ভাই, একটা মানুষে কিনবে নিয়ে পালবে, এরকম কিছু বলবো না যে নিয়ে কষ্ট পাবে মনে।
জি জি, কষ্ট পাবে। হ্যাঁ যাক, এটা ফিক্সড প্রাইস থাকলো, আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন।
জি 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 জি
আচ্ছা এইবার আপনাদেরকে কিছু পাঠা দেখে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
পাঠা জামাল ভাই কালেকশনে পাঠা আছে। এগুলো কি পাঠা ভাই?
এগুলা এটা হলো হরিয়ানা ক্রস ভাই, এটা এটা এটা।
হরিয়ানা ক্রস, হরিয়ানা ক্রস বিটের পাঠা।
জি জি।
দাঁতছে নাকি ভাই?
না ভাই, এখন দাঁত হয়নি ভাই, না না না।
এখনো দাঁতে নেই। আচ্ছা দেখেন আরো পাঠা আছে, এই যে একটা, হ্যাঁ ওই একটা, হ্যাঁ এখন পর্যন্ত অর্ধতা পাঠা। এই পাঠাটা কেমন দাম ভাই?
হ্যাঁ কোনটা ভাই? এই দেখেন ভাই, দাঁত দেখাই দেন ভাই, এই দেখেন, এই দেখেন।
এটা আপনারটা দেখি দেখি। অদাতা, হ্যাঁ হ্যাঁ অদাতা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন, খুইলা দেখাবো কি ভাই?
এগুলো গড়া যাবে, এখনো সময় আছে। হ্যাঁ দেখ অবশ্যই অবশ্যই খুলে দেখেন।
খুইলা দেখাই একটু, দেখাই দিই একটু, হাঁটা মোটা দেখবো।
হ্যাঁ জি জি, পাঠা তো পাঠায় দেখেন মারবে ভাই আবার, এই জন্য পাঠা ভিডিও করতে হলে খুব সাবধানতা অবলম্বন করতে হবে ভাই।
পাটা তো পাটাই ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সুপা সুপা নাই, দেখেন দেখেন, এই যে ওয়াল মাল সব ভেঙে ফেলা দিবি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে একবার হালকা বয়স একটা পাঠা।
একবার হালকা বয়সী, মানে কি উচ্চতা আছে ভাই?
জি,
উচ্চতা আপনার 35 ধরেন।
35 আছে, উচ্চতা আছে।
হ্যাঁ 35, 35।
দেখেন এটা পাঠা নিতে পারবেন আপনারা। ভাই এটা কত দাম চাচ্ছেন?
এই দেখেন ভাই, দুইটা শিঙ্গি কিন্তু একরকম। এই দেখেন, এই যে আবার বলবেন না যে বেকার টাকা, মানে এই শিংটা একটু এই দিক খরচ পাইছে, এটা একটু এই দিক খরচ পাইছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা কত নেবেন, দাম কত নেবেন ভাই?
দাম লিবো ভাই, এটা হলো 45,000 টাকা।
45,000 টাকা।
জি জি জি।
আচ্ছা দরদামে একটা সুযোগ থাকবে ভাই?
এ সামান্য কিছু হালকা, একবারে একবারে সীমিত।
হালকা সীমিত সুযোগ আছে।
জি জি।
মারি দিল সেই তুখান নাকি ভাই?
<laughs> তুকার ভাই, দুইটাই তুকার ভাই,
দুইটাই তুকার। এই যে দেখেন একটা, এই একটা।
দুইটাই তুকার।
আচ্ছা এটা মনে হয় অদাঁত না ভাই?
হ্যাঁ এটা আদাত ভাই, এটা হ্যাঁ বিটলের সাথে সবে একবার মার্বল চোখ এটা ভাই।
অদাঁত একটা পাঠা। এটা মানে বিটলের সংমিশ্রণ আছে। জি জি জি, এটা মার্বেল চোখ। হ্যাঁ জি, এই যে দেখেন খুব ডিস্টার্ব করে।
দেখেন তো এত জিনিসটা বললো হয় ভাই।
এই দেখেন দেখেন ভাই, দেখেন তুকার পাঠা।
হ্যাঁ ভাই, কঠিন তুকার।
ভাই এটা উচ্চতা কত যাবে ভাই?
এটাও 45,000।
এটার দাম 45,000।
হ্যাঁ এটার দাম 45।
এটা উচ্চতা কত যাবে ভাই?
এটা ভাই উচ্চতা ওটাতে একটু কম হবে, একটু কম হবে।
এটা থেকে একটু কম হবে। 45,000 টাকা এটাও দাম থাকলো।
হ্যাঁ হ্যাঁ
তবে আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে ভাই।
জি জি ভাই, করা যাবে।
আচ্ছা এটা আপনার দরদাম করে নিতে পারবেন।
জি জি
এই যে দেখেন খাসি নাকি ভাই?
ভাই, খাসি এটা।
খাসি।
জি ভাই, জি ভাই, এটা বিটল খাসি ভাই।
আচ্ছা কিসের খাসি রে? বিটলের খাসি।
জি ভাই, জি ভাই, বারো বারো হয়ে গেছে ভাই।
দেখেন বড় হয়ে গেছে খাসিটা ভাই, বড় হয়ে গেছে খাসিটা। দাঁতে দেখো না ভাই, এখন পর্যন্ত দুই দাঁত হচ্ছে।
না না, এখন দাঁত হয়নি। না দাঁতছে, দুই দাঁত হয়েছে ভাই। জি জি জি, এই দেখেন ভাই, দুই দাঁত হয়েছে, এই দেখেন
দেখি একটু দাঁতটা একটু দেখা দেন তো ভাই, দেখি। দেখেন গঠন, চার দাঁত ও উঠতেছে কেবল, দুই দাঁত ভেঙে চার দাঁতে উঠতেছে।
উঠতেছে, উঠতেছে,
খাসিটা অনেক বড় হয়ে গেছে।
তিন দাঁত হয়েছে আর কি।
হ্যাঁ বিটলের একটা খাসি।
হ্যাঁ বড় হয়ে গেছে ভাই। জি ভাই,
ভাই এই খাসিটা কত দাম চাচ্ছেন?
এটা আমি ফার্মে লাগছি শখ করে, তারপরে কিন্তু ভাই যদি দর্শক ভাই চাই এটা আলোচনা মধ্যে দিয়ে দিব না, দিয়ে দিব না।
জি আলোচনার মধ্যে দিয়ে দেবেন। দেখ এটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটি দেখাবো।
আরো কিছু বাচ্চা আছে আমাদের জামাল ভাই গ্রামে কিনা আছে, আমরা একটু গ্রামে যাবো এখন। এ বাসায় আগে ভিডিও করছিলাম জামাল ভাই, এ বাসায় আগে ভিডিও আমি আপনাদেরকে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কিসের মধ্যে ছাগল লালন পালন করে সব, এত সুন্দর ছাগল হয়েছে ছোট্ট একটা ঘরে। ওরে বাচ্চা তো হয়েছে ভাই সেই।
হ্যাঁ, বাচ্চাই তো, এই বাচ্চাই তো ভাই আকর্ষণ।
ও ও এটা আপনি নিছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চা, এই যে এই ছাগলটার,
না না, এটা ভাই, যে এটার বাচ্চা, যে হ্যাঁ বাকরি নাকি?
ওইটার বাচ্চা। আচ্ছা আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন নেন, আসো আসো। এখান থেকে কিন্তু মা বিক্রি হয় না ভাই, হ্যাঁ এখান থেকে মা বিক্রি হয় না।
না না না,
এই যে আসো আসো আসো, এগুলো শুধু বাচ্চা বিক্রি করে ওনারা। হ্যাঁ এই ধৈর্য সহকারে আপনারা যদি লালন পালন করেন সব কিছু পসিবল।
এখানে শুধু বাচ্চা বিক্রি করে।
জি নিয়ে আসেন, আসো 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 আসো। এই যে দেখেন বাচ্চা বের হয়েছে।
আহ আহ আহ
কত সুন্দর কালার। দেখো মা চলে গেল।
আহ,
এই যে দেখেন ভাই, দুটো কি বাচ্চা?
একটা পাটা একটা পাটি।
এই যে এটা কালারিংটা পাঠা, এই যে এটা এটা হচ্ছে পাঠা, হ্যাঁ এটা পাঠা আর এটা হচ্ছে পাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর, খালি সুন্দর না ভাই।
বাচ্চাগুলো সুন্দর, খুব যত্ন করে। হ্যাঁ, এই মা বিক্রি হয় না, মা বিক্রি হয় না।
মা বিক্রি করবে না, মা বিক্রি করবে না কোনো দামে, কেউ লিকোস করবেন না, শুধু বাচ্চা।
জি জি, কারণ হচ্ছে আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা দেখলে বুঝতে পারবেন যে এই বাসার ভিডিও আমি এর আগে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম। হ্যাঁ, এই দুই বাচ্চা আমার জামাল ভাই আছে। জামাল ভাই, এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
জি, দাম চাইতেছি তো, এটা যে দর্শক ভাই নিবে দুইটা একসাথে নিলে বাদবে না নি, সমচ্ছিন্ন মাধ্যমে দিয়ে দিব নি দুইটা বাচ্চা।
জি আচ্ছা, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে এটা কথা হবে ভাই।
হ্যাঁ দিয়ে দিব নি।
হ্যাঁ, ওইটা কি ক্রস ছাগল নাকি জামাল ভাই?
জি জি, হ্যাঁ ওইটা ক্রস ছাগল, এই যে ওইটা, এটা গাভিন, 4 মাসের গাভিন, মানে মাস্টার মানুষ তো বলছে আমাকে বিক্রি করে দেওয়ার জন্য।
এটা গাভিন আছে নাকি? যে বড় ছাগল ভাই, ওটা অনেক বড় ছাগল।
অনেক বড় বড়।
হ্যাঁ,
এটা আলোচনার মাধ্যমে যে দর্শক ভাই নিতে চায় আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
দিয়ে দিবেন ভাই, ওইটা যদি নিতে চান ওইটা আলোচনা সাপেক্ষে কথা বলে নিন।
হ্যাঁ দিয়ে দিতে পারবো।